বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নেওয়ার পথে রয়েছে ইরান। দেশটির পার্লামেন্টের ভোটে এরই মধ্যে এই প্রণালী বন্ধের প্রস্তাব অনুমোদন পেয়েছে। এখন কেবল এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পালা ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ইরানের হরমুজ প্রণালী বন্ধের এই তোড়জোড়ের মধ্যেই দেশটিকে এই পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখতে চীনের উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রোববার ফক্স নিউজকে দেওয়া এক প্রোগ্রামে তিনি বলেন, আমি চীন সরকারকে উৎসাহিত করব যাতে তারা ইরানের সঙ্গে যোগাযোগ করে, কারণ তারা তেলের জন্য হরমুজ প্রণালীর উপর ভীষণভাবে নির্ভরশীল। ইরান হরমুজ প্রণালী বন্ধ করলে তা হবে আরেক মস্ত ভুল। এটি হবে তাদের জন্য অর্থনৈতিক আত্মহননের শামিল। আমাদের এই পরিস্থিতি সামাল দেওয়ার বিকল্প পথ হাতে আছে, তবে অন্য দেশগুলোরও সেই বিকল্প পথের সন্ধান করতে হবে। হরমুজ প্রণালী বন্ধ হলে আমাদের চেয়ে অন্য দেশগুলোর অর্থনৈতিক অনেক বেশি খারাপ অবস্থা হয়ে পড়বে। তিনি সতর্ক করে বলেন, এই প্রণালী বন্ধের পদক্ষেপে উত্তেজনা অনেক বেশি বেড়ে যাবে। যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশগুলোর এর জবাব দেবে।